আমানুল্লাহ আমান আমার একদিন বলছিল যে হুজুর, আমরা এদেরকে টিস্যু পেপার হিসেবে ব্যবহার করতেছি, আমরা এদেরকে তালাক দিয়ে দেব, এদেরকে আমাদের দলীয় লোকেরাও দেখতে পারে না। জামাত শিবির এরা একটা আগাছা। এদের 27টা বই আমি পড়ছি, তাফহিমাত, তানকিহাত, খুতবাত, রাসাইল মাসাইল, সিয়াসি কশমকশ, কোরআন কি চার বুনিয়াদি ইসতিলাহে, দস্তুরে জামাত ইসলামী, হুকুক জাওজাইন, আল জিহাদ ফিল ইসলাম, এইরকম 27টা কিতাব পড়ছি। এই মওদুদির লেখা, জামাত শিবিরের লেখা, গোলাম আজমের লেখা। এই বইয়ের মধ্যে লেখছে আমাদের নবী সম্পর্কে, হে রাসূল, নবুয়তের 23 বছরের জীবনে রিসালাতের দায়িত্ব পালন করতে গিয়ে আপনি যে সমস্ত ভুল করছেন, ত্রুটি করছেন, যে সমস্ত দুর্বলতা অসম্পূর্ণতা রয়ে গেছে, এই জন্য আল্লাহর কাছে মাপ চান। কিরে ভাই, একটু জোরে কর না। আমাদের নবী কি নবুয়ত আর রিসালাতের দায়িত্ব পালনে ভুল করছে, ত্রুটি করছে, দুর্বলতা আছে, অসম্পূর্ণতা আছে? এই জামাত শিবিরের ভাইরা, তোমরা ইসলামী আন্দোলন করবা, ভালো কথা করো, কিন্তু ইসলামী আন্দোলনের নামে আমার নবীর বিরুদ্ধে, সাহাবার বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, ফেকার বিরুদ্ধে, তাসাউফের বিরুদ্ধে, খানকার বিরুদ্ধে, তবলিগের বিরুদ্ধে, কওমি মাদ্রাসার বিরুদ্ধে জামাত শিবিরের বইয়ের মধ্যে এবং তাদের স্লোগান আল কোরআনের আলো, এই স্লোগানটা হলো জামাত শিবিরের। আমি জামাত শিবিরের জিজ্ঞাসা করছি, একজনও আমারে উত্তর দিতে পারে নাই। যদি আজকে এখানে কেউ থেকে থাকেন, তাহলে আপনারা এই মাদ্রাসার হুজুর আছে দপ্তরের মধ্যে, ওনার কাছে আপনি সময় নিয়ে যাইবেন, আমাকে আসতে বলবেন। যদি এখানে বসেন বসবো, যদি আপনি ওই বায়তুল মোকাররমে বসতে চান বসবো, যদি আমাকে একা নিয়ে বসতে চান বসবো, যদি দলবদ্ধভাবে বসতে চান বসবো। আপনাদের স্লোগান আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, হাদিস কই? কথা বুঝেন নাই? মুসলমানের তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। নবীজি বিদায় হজে বলছেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাইতেছি, যদি তোমরা এই দুইটাকে মজবুত আঁকড়াইয়া ধরো তোমরা পথভ্রষ্ট হইবা না। একটা হলো আমার আল্লাহর কোরআন আর আমি রাসূলের সুন্নাহ। আল্লাহর কোরআন, আমি রাসূলের সুন্নাহ। এজন্য মুসলমানের স্লোগান হবে কোরআন হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো, তাহলে এরা জামাত শিবিরের স্লোগান হলো আল কোরআনের আলো, হাদিস বাদ, সুন্নাহ বাদ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এটাও মুসলমানের স্লোগান না। মুসলমানের কোরআনও লাগবে, হাদিসও লাগবে, তাওহীদ লাগবে, রেসালত লাগবে। এরা দ্বিতীয় স্লোগান বলল, কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানব না, অন্য কিছু মানি হাদিস মানি না।
বল আতিউল্লাহ ওয়া আতিউ।
আতিউল্লাহ ও আতিউর রাসূল। মাশাআল্লাহ, কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন তোমরা আল্লাহর অনুসরণ করো এবং আল্লাহর রাসূলের অনুসরণ করো। জামাত শিবিরের এই 2 নম্বর স্লোগানের মধ্যে এই আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আমরা বলবো সৎ লোক তো হিন্দুদের মধ্যেও সৎ লোক আছে, খ্রিস্টানের মধ্যেও সৎ লোক আছে, তাদের শাসন আমরা চাই না। আমরা চাই আল্লাহর আইন চাই, ইমানদারের শাসন চাই। ঠিক না বা ঠিক? 3 নম্বর স্লোগান, হে তরুণ এসো আল কোরআনের সমাজ গড়ি, হাদিসের নাম।
আস্তাগফিরুল্লাহ।
আমাদের প্রত্যয় একটি, আল কোরআনের সমাজ গড়ি, হাদিসের নাম। এই জন্য দেখবেন জামাত শিবিরের সাথে তবলিগওয়ালাগো সম্পর্ক নাই, চরমোনাইওয়ালাদের সম্পর্ক নাই, কওমিওয়ালাদের সম্পর্ক নাই, তারপরে এই হাটাজারিওয়ালাদের সম্পর্ক নাই, ফুরফুরাওয়ালাদের সম্পর্ক নাই, হক্কানি উলামায়ে কেরামের সাথে সম্পর্ক নাই, রাজনৈতিক অঙ্গনেও জাতীয় পার্টির সাথে এদের সম্পর্ক নাই, আওয়ামী লীগের সাথে এদের সম্পর্ক নাই, বিএনপির সাথেও
না কইতে পারবেন না।
না, থাকবো না। এই নেতৃ ইয়ের আমানুল্লাহ আমান আমার একদিন বলছিল যে হুজুর, আমরা এদেরকে টিস্যু পেপার হিসেবে ব্যবহার করতেছি, আমরা এদেরকে তালাক দিয়ে দেবো, এদেরকে আমাদের দলীয় লোকেরাও দেখতে পারে না।